গাইস কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। তো আজকের ভিডিওটা হচ্ছে my new iPhone. তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য মানে ভিডিও করার জন্য আমি একটা iPhone thirteen pro max নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে এখন থেকে আমি তোমাদেরকে অনেক ভালো মানের ভিডিও দিব। আর তোমরা কিন্তু জানো আমি তোমাদেরকে এই ক্যামেরাটা দিয়ে কিন্তু অনেক ভিডিও দিয়েছি, হ্যাঁ। তারপরে তোমরা আমাকে অভিযোগ করো যে ভাই তুমি আর ভালো কোয়ালিটির ভিডিও দাও, তো আমি তারপরেই নিয়ে নিলাম আর কি থার্টিন প্রো ম্যাক্স। আর ভাই মূলত এইটা, হ্যাঁ, এটা নেওয়ার কারণ হচ্ছে আমি মেইন টার্গেট হচ্ছে তোমাদেরকে আমি ভালো মানের ভিডিও দিব। আর আরেকটা কথা হচ্ছে আমার মানে আমি যখন ইউটিউবিং জার্নি শুরু করছি, আমি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে যখন ভিডিও বানাতাম, আমার অনেক বন্ধু বান্ধব আমাকে এই ক্যামেরাটা নিয়ে অনেক বাজে কথা বলতো যে তুই কী ক্যামেরা দিয়ে ভিডিও বানাস বা ছবি তোলস, যে আমাদের মোবাইল ফোনের ক্যামেরা তো আরও অনেক ভালো। তো তাদেরকেও দেখানোর জন্য এই মোবাইলটা কিনা হয়েছে। ভিডিও তো বানাবো, মেন মূলত বিষয় হচ্ছে আমার ভিডিওর জন্য আইফোন থার্টিন প্রো ম্যাক্স। এই যে তোমরা দেখতে পাচ্ছ তিন ক্যামেরাওয়ালা আইফোন। তো এটাও কিন্তু আমাদের গরিবের মতন, মানে আমাদের মধ্যবিত্ত ঘরের সন্তান যারা আমাদের মতন, তাদের কিন্তু এটাও একটা স্বপ্ন। তো ফাইনালি স্বপ্ন পূরণ থার্টিন প্রো ম্যাক্স। তো এটা আমি নিয়েছি ভাই, আজকে অল্প কয়েকদিন হয়েছে, আমি ভিডিও দিতে পারি না বিভিন্ন ব্যস্ততার কারণে। তো এখন থেকে আমি এটা এটা দিয়ে তোমাদেরকে অনেক ভালো মানের ভিডিও দিব। আর এটা হচ্ছে গোল্ড কালার, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মূলত গোল্ডেন কালার, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোল্ডেন কালার। আর বড় বড় তিনটে ক্যামেরা রয়েছে, সেটা তো তোমরা দেখতে পাচ্ছ। আর এটাতে কিন্তু থার্টিনে কিন্তু সিনেমাটিক ভিডিও রয়েছে, হ্যাঁ। তোমরা যদি বলো তোমাদেরকে আমি অনেক ভালো মানের সিনেমাটিক ভিডিও দিব, thirteen iPhone thirteen pro max থেকে মানে সিনেমাটিক ভিডিও শুরু। বর্তমানে এটা যে ডিজাইন, বর্তমানে ফিফটিন সিক্সটিন যে সমস্ত ফোনগুলো মডেলগুলো রয়েছে তাদের সাথে কি একেবারে মিলে যায়, মানে কোনো প্রকারে কি বোঝা যায় না। তো এটা ছিল আজকের মতো ভিডিও। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, তোমরা তো ফোনের ক্যামেরাটা দেখতে পাচ্ছ, আর আমার এই ডিভাইসটার মেমোরি কিন্তু অনেক বড়, পাঁচশো বারো জিবি নিয়েছি, যেহেতু আমি ভিডিও টিডিও করি তোমাদের জন্য। তো এটা আর কি, তো আমার নিউ ফোন, তো সবাই দোয়া করবে যাতে তোমাদেরকে আমি অনেক ভালো মানের ভিডিও দিতে পারি। আর এখন থেকে কিন্তু আমি অবশ্যই ফোন দিয়ে তোমাদেরকে অনেক সিনেমাটিক ভিডিও দিব। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার ভিডিওতে অবশ্যই লাইক করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর কমেন্টস করবা, মানে আমার ফোনটা কেমন লাগলো তোমাদের থেকে। আর এটা দিয়ে কিন্তু তোমাদেরকে আমি ভিডিও দিব। তো এটা ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।